বোলিং করছেন হাথুরুসিংহা, প্রথম বলে ছক্কা, পরের বলে আবারও ছক্কা, কিন্তু এবারই বোল্ড। বল হাতে হাথুরুসিংহে দিলেন শর্ট বল, সুযোগ পেয়ে শরীফুলও বাউন্ডারি ছাড়া করলেন, বল পাঠালেন সোজা গ্যালারিতে। মূল ব্যাটসম্যানদের অনুশীলন তখন শেষ হয়ে গেছে। অনুশীলনে তখন টেলেন্ডার ব্যাটসম্যানরা অর্থাৎ শরীফুল, রিশাদ, তাসকিনরা তখন ব্যাটিং অনুশীলনে ব্যস্ত। এমন সময় নেট বলারদের পাশাপাশি বল করেন chandika hathurusingha নিজেও। আর চান্দিকার বলগুলোতে বেশ সপাটেই জোরে জোরে মারার চেষ্টা করেছেন শরীফুল ইসলাম। বেশ পরপর দুটো ছক্কাও হাঁকিয়েছেন, কিন্তু মনে মনে হাথুরুসিংহে যেন শিষ্যকে তখন আউট করার পণ করছেন। ঠিক পরের বলেই শরীফুলকে একেবারে বোকা বানিয়ে ছাড়লেন, ক্লিন বোল্ড। বোল্ড করেই শরীফুলকে ডেকে পাঠালেন, না না আর ব্যাট করতে হবে না। শরীফুলকে সাথে করে নেট থেকে নিয়ে তবেই বের হয়েছেন chandika hathurusingha. অর্থাৎ সারাদিনের অনেক ওয়ার্কলোড হয়েছে, টানা বোলিং করেছেন, বেশ কিছুটা সময় ব্যাটিং অনুশীলনও করেছেন। তাই তো চান্দিকা চেয়েছেন আর খুব বেশি সময় যাতে পরিশ্রম করতে না হয়। তীব্র গরমে চট্টগ্রাম সহ সারা বাংলাদেশেই যেন নাবিশ্বাস অবস্থা। এর মধ্যেই বিশ্বকাপ প্রস্তুতি এবং জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে কঠোর অনুশীলনে ব্যস্ত টাইগাররা। কিন্তু টাইগারদের কোচ chandika hathurusingha সবসময় খোঁজ রাখছেন ক্রিকেটারদের কতটা পরিশ্রম, ওয়ার্কলোড ঠিকঠাক মতো বিশ্রাম নিয়ে করলে ইনজুরির সংখ্যা কমবে, সে সবকিছু দেখছেন নিজে হাতেই। গতকালকে একটি বিশেষ প্রতিবেদনেও দেখানো হয়েছে, তাওহিদ হৃদয় যখন ব্যাটিংয়ে এসে দাঁড়িয়েছিলেন রোদে, তখন যাতে তাকে রোদে খুব বেশি সময় দাঁড়িয়ে থাকতে না হয় তার জন্য নিজেই ছাতা ঠিক করতে গিয়েছিলেন chandika hathurusingha. বলারদেরও বিশ্রাম নিয়ে নিয়ে বোলিং করাচ্ছেন। একজন বলার সর্বোচ্চ 15 থেকে 20টা বল করার পরই তাকে বিশ্রাম দিচ্ছেন, এরপর বিশ্রাম নেওয়ার পরেই তাকে আবারও ফেরত আনছেন বোলিংয়ে। বিশ্বকাপের জন্য চূড়ান্ত 15 জনের স্কোয়াড ঘোষণাতে যেমন খুবই গুরুত্বপূর্ণ কোন ক্রিকেটার ভালো করছেন সেটা দেখা, একই সাথে গুরুত্বপূর্ণ ক্রিকেটারদের ইনজুরি মুক্ত রাখা। তাই তো chandika hathurusingha যখন টেলেন্ডাররা ব্যাটিংয়ে এসেছেন তখন নিজেই বোলিং করেছেন, অন্য কোনো বলারকে আর বাড়তি পরিশ্রম করতে দেননি। শিষ্য তাসকিন আর শরীফুল দুইজনকেই নেটে বেশ লম্বা সময় ধরেই বোলিং করেছেন chandika hathurusingha. এ সময় তাদের সঙ্গে বেশ কিছুটা হাসি মুখে খুনসুটি করতেও দেখা গেছে কোচকে। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, Midfield.